আজ মা বাবার 30তম বিবাহবার্ষিকী। কি শুনতে ভালো লাগছে না? কিন্তু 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 কি কিন্তু, হ্যাঁ সবটা তোমাদের বলবো, আগে চলো ব্লগটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
এমন বিবাহবার্ষিকী, হ্যাঁ প্রেশার লো, আমাকে এক মাস দেড় মাস বাদে এখন স্কুলে দিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আজকে কি বিবাহবার্ষিকী হবে, তো সব ব্যাগ পোটরা নিয়ে বাবাকে টিফিন দিতে হবে, হ্যাঁ তারপরে এটা ওটা করতে হবে, জেঠুর বাড়ি যেতে হবে, তারপরে বাবার নেমন্তন্ন আছে, সেখানের জন্য মিষ্টি নিয়ে আসতে হবে।
শরীরটা খারাপ করে আছে। জেঠুর বাড়ি মালা মিষ্টি আনতে হবে।
এই হচ্ছে আজকে মা বাবার অ্যানিভার্সারি পালন হবে। কি বলবো বলো, আগে দাঁড়াও এই সব কাজগুলো করে আসি, তারপর তোমাদের অনেক কথা বলছি।
1 hour later.
চলে আসলাম বাড়ি। এইবার কিছু কথা বলতে চাই। আমি চাইলে একটা কেক আনতে পারি, সুন্দর করে একটা সেলিব্রেশন করতে পারি, কিন্তু বাবা একদম এগুলো করতে চায় না। 2021 সালে তাও ছোট্ট করে আমি করেছিলাম, তার কিছু ছবি যে তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওগুলো আমার কাছে নেই, পুরোনো ফোনে আছে হয়তো, এবার পুরোনো ফোনটা চালু হচ্ছে না। মা আসুক বাড়িতে, আমি দেখবো মেমোরি কার্ডটা খুলে যে ওর মধ্যে ভিডিও আছে নাকি, যদি থাকে তোমাদের অল্প কিছু আমি দেখাতে পারবো। এখন আপাতত এই ছবিগুলোই দেখো, যদি না থাকে তাহলে আমি পরে বলছি যে না হবে না। তো দেখা যাক কি হয় সেই ব্যাপারটা। কিন্তু ভীষণ আনন্দ করেছিলাম, অনেক বন্ধুবান্ধবকে ডেকেছিলাম, হ্যাঁ মজা করেছিলাম, মালা পরিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা কেমন মালা পরিয়ে কেক কেটে সেলিব্রেশন হয়েছিল। তো বাবাকে অনেক কিছু করে রাজি করিয়েছিলাম যে বাবা একটু করো করো, আর মানে অনেক কিছু বলতে সঙ্গে সঙ্গে সবাই বন্ধুবান্ধব ছিল, আর তখনই বাবাকে ওগুলো করিয়েছি বলে কিছু বলতে পারিনি। এবার যখন চলে গেছে সব বন্ধুবান্ধব বলছে হ্যাঁ তোরা বড় হয়ে গেছিস, বন্ধুবান্ধবদের সামনে এরম মালা দিয়ে এই দিয়ে কেমন লাগে, এরম বাজে লাগে একটা, ওই জন্য কিছু করতে চায় না। আর 30 বছরের অ্যানিভার্সারি একটা বড় করে সেলিব্রেশন কি সুন্দর করা যায়, কিন্তু বাবা করতে চায় না, তো কি করা যাবে। আর মারও শরীরটা খারাপ, ভালো লাগছে না কিছু। তো আসুক আপাতত, মা আসুক বাবা আসুক, তারপরে দেখছি কি সেলিব্রেশন বা কি আনন্দ করা যায়। এই দেখো কে চলে আইছে। তো হেঁটে হেঁটে আসলো, আমি বললাম যে আমি সাইকেলটা নিয়ে যাই, তো গেল না। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও।
কেন
বেশ খয়েরি এটা নিয়ে বেশ ভালো লাগছে, চকচক করছে।
চুপ কর,
তাহলে কে কে তোমাকে হ্যাপি অ্যানিভার্সারি জানালো?
ভাগ এখান থেকে।
আরে বলো।
সবার প্রথমে তুই।
হ্যাঁ তো আমি তো কালকে রাত্রিবেলাতে জানাইনি, আজ সকালবেলা জানালাম।
সর, গলা শুকিয়ে গেল। ঠিক আছে, এখন শরীর খারাপ লাগছে, সর।
হ্যাঁ নুন চিনি খাবে? একটু নুন চিনি, নুন চিনি করে দেবো?
কি করবো? হ্যাঁ খাবো। হুম
দেখো দেখছো এরকম যত্ন কেউ বলবে করবে?
হুম, তুই তো করিস, আর কে করবে?
পাখাটা চালিয়ে বসো একটু, তারপরে যাবে। পাখাটা চালাও, চালিয়ে দেবো?
আমি চালাচ্ছি, তোকে চালাতে হবে না।
ঠিক আছে, আমি নুন চিনি করে নিয়ে আসছি।
বসো ঘন্টা, বসো বসো, তারপর নুন চিনিটা খাবে। এই রোদ্দুর থেকে এসে শোবে না কোনো সময়। ব্যাস। কি হয়েছে? কি? হ্যাঁ কি কাদা মাটি মেখে এসছিস কেন? হ্যাঁ দেখো রগরটা, দেখো দেখো কেন উঁকি মারছে, দেখো। নিচে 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 নিচে, ইয়ে বাবা, নিচে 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 নিচে, দেবো তো দেবো দা। মানে সারাদিন এদিক ওদিক ঘুরবে, যখনই মনে পড়বে যে ও বিস্কুট খেতে হবে তখনই পুট করে চলে আসবে। নাও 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 নাও, খাও। দেখো কেমন হয়েছে, দেখো টেস্টটা আগে দেখো, তারপর নুন চিনি মেশাবো। দাঁড়া উঠো না আগে। আরো হয়েছে, গুলে দিয়েছি গুলে দিয়েছি। না বলো,
ঠিক আছে,
নুনটা বেশি হয়েছে কি? নুনটাই তো দরকার।
নুন চিনি ঠিক আছে পুরো।
আমি চেখে দেখেছি অবশ্য। এই মাথাটা আমার গরম হয়ে যায় এই জন্য, এই জন্য।
খা, আবার পরে করে দিবি,
আজকে অ্যানিভার্সারি, লোকে খাওয়া দাওয়ার ভিডিও করে, পিকনিক যেমন করেছিলাম ওরকম খাওয়া দাওয়ার ভিডিও, আনন্দ করার ভিডিও, আর আজকে আমরা নুন চিনি খাওয়ার ভিডিও দেখাচ্ছি।
হয়ে গেছে।
তোমাদের মানে সত্যি একটা দিন, মানে কি বলবো।
ও
বাবার কাছে গেছিলাম, আমি বলছি, জানো আজকে কি? বলছে কি? তোমাদের অ্যানিভার্সারি তো আজকে।
হুম,
বলছে ও, মুখটা বেঁকিয়ে। আমি বলছি, খেয়ালই নেই বা কিছু না। বলছে ধর আবার অ্যানিভার্সারি এই সেই করে দিয়ে আমি বললাম, দিয়ে উল্টো পাল্টা কথা বলছে, বলছে এই সিদ্ধ খাবি কুকুরের ছাগলের।
ও সব তোর বাবার কোনো
এখন আমরা করব খাওয়া দাওয়া। বাবা বাবা এরকমভাবে তাকাচ্ছ কেন তুমি? আমি যে দাঁড়িয়ে রয়েছে, অবশ্য বিরক্ত হওয়ার একটা কারণ আছে। মা খাবার বাড়তে বাড়তে উঠে গেল, কিন্তু কেন? ওই যে ওইখানটায় বসেছে। আবার তোমাদের একটা জিনিস দেখাবো, তো ঝটপট করে দেখাও।
ছেলের খুব ইন্টারেস্ট লেগেছে, এই যে ও ভেবেছিল হবে না, আজকে দেখি নিজে নিজে করেছে।
হ্যাঁ,
দেখো
তো আজকে আমি প্লাস্টিক, আগের দিন মানে অতটা হয়নি, মানে কালি লেগে গেছিলো, প্লাস্টিকটা কেটে গেছিলো।
আজকে ও নিজে প্লাস্টিক দিয়েছে, দেখো একদম এইটা যা কালি লাগার এর মধ্যে দেখেছো, এ দেখো কালি লাগেনি, দেখেছো?
আজকে অনেকটা তেল দিয়েছি দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো?
এটা একটু পুড়ে গেছে, কেননা
মানে তেলটা তোমায় বেশি দিতে হয়, মানে মানে মাখাতে হবে তেলটা, ওটাই তো বলছি।
না না এমনিও আমি ভালো করে লাগাতে পারিনি, প্লাস্টিকটা হাওয়া ঢুকে গেছিল।
হ্যাঁ, হাওয়া ঢুকে গেলে তেলটাও তোমাকে লাগাতে হবে। তেল তুমি একদম কিপ্টের মতন দিলে হবে না, বুঝেছো? মানে দাগ যদি,
তাহলে ভালো লেগেছে, নিজে নিজেই করেছে, দেখো তাহলে সত্যি হলো এটা।
কেমন প্লাস্টিক পুড়ে যায় না, হ্যাঁ তেল থাকে বলে ভাবো।
আর একটা ইন্টারেস্টিং খেতে বসে দেখাবো, চলো।
আচ্ছা চলো দেখা যাক কি আবার ইন্টারেস্টিং দেখাতে যাচ্ছে, চলো।
আর একটা ইন্টারেস্টিং কথা বলবো বললাম।
হ্যাঁ
হ্যাঁ, আজকে আমাদের বিবাহবার্ষিকী, অথচ আমার শরীর খারাপ, আর হারুবাবু ছিল নেমন্তন্ন।
হ্যাঁ, খেতে বসেছে আমাদের সাথে। কেন বলো তো?
বলেছি এর আগে যে বাবার নেমন্তন্ন,
জানেই না যে কবে নেমন্তন্ন। হ্যাঁ, অথচ আজকে না খেতে দেওয়াটাই উচিত, কিন্তু খেতে দিচ্ছি আমি। দেখো তাহলে, হ্যাঁ, নাহলে অন্যদিন হলে দিতাম না।
যেহেতু বিবাহবার্ষিকী বলে খেতে দেওয়া হচ্ছে, তাই তো? দেখি দেখি আবার দাড়িটা কেটেছে, ওই জন্যই দাড়ি গোপটা ভালো করে একদম এ করেছে। দেখি বাবা মুখটা চকচক করছে তোমার, উড়িষ্যা।
এটা কথা তো ঠিক যে তোমাকে আজকে খেতে দেওয়াটা উচিত না, তাই না?
তো কি গো বাবা, বিবাহবার্ষিকী বউকে কিছু বলতে চাও?
তাই তো।
স্ত্রীকে? ভাবছে কি বলা যায়।
গালাগালি দেবে আর কি দেবে, শুনে শুনে অভ্যস্ত।
হ্যাঁ
স্ত্রীকে একটু ঘষে মেজে পরিষ্কার করতে হবে, তারপরে দেখা যাবে কি করে।
কেন ঘষে মাজতে কি ঘষতে মাজবে কি?
জামা কাপড় ইস্ত্রি করতে পারবে না।
জং পড়ে যায় তো, এই তো জং পড়া স্ত্রী।
আজকে মাংস বা ভালো মন্দ কিছু খাবো না, 3 দিন পর পর রবি সোম মঙ্গল, তাই তো? 3 দিন পর পর মাংস খেলাম। মাংস আজকে একদমই খেতে ইচ্ছা নেই। আর মাছও একদিন ঠিক আছে, একদিন খাবো না। আজকে ডিম ভাজা এটা ওটা সিদ্ধ সাদ্দা খাচ্ছি।
কালকে করবো মাছ।
আর মেন মায়ের প্রেশার লো হয়ে গেছে, ওই জন্য ঠিকঠাকভাবে মানে রান্না বান্না করতে পারবে কি না।
সোয়াবিন নিয়ে আসবো কালকে, সোয়াবিনের তরকারি।
কালকে খুবই মানে শরীরটা খারাপ ছিল, ওষুধ খেয়ে শুয়েছে রাত্রিবেলাতে, তো ওই জন্যই আর কি। একটা বাবুচি কেক আনবো, ঠিক আছে? দুটো বাবুচি কেক আনবে, তার মধ্যে দুটো বাতি দিয়ে দুজনে নেভাবে একসাথে বসে।
না, কোনো দরকার নেই আমার।
কেন বাবা, 30 বছরের অ্যানিভার্সারি তোমাদের।
হ্যাঁ, 30 বছর, 50 বছর হয়েছে,
যা বাবা, হ্যাঁ
95 সাল হিসেব কর তাহলে, 25 সাল এটা।
25 আর 5 30, মানে 29, 29।
27 বছর পূর্ণ হয়েছে, 27 বছর পূর্ণ হয়েছে,
এ বাপ,
27 না 28 বছর পূর্ণ।
কত সুন্দর হিসাব জানে তোর বাবা।
আরে এটা তো 2025 পড়ে গেল।
25 পড়ে গেলে আমার
আর
30 তো
বয়ে গেল, বয়ে গেল আমার বাংলা।
95-তে তো বিয়ে হয়েছে, তাহলে 95-তে বিয়ে, 5 বছর ওদিকে ধরি, আর এদিকে 25, তাহলেই তো 30।
বাংলায় আসবে, দেখ না, বলবে বাংলা মানি এই করি বা আসবে, তাহলে বাংলা সালটা হলেও কি তাহলে 2 বছর কমে যাবে আমাদের? হ্যাঁ,
এখন বাজে 8টা, খেলা দেখছিলাম। তো তেমন কিছু সেলিব্রেশন তো হচ্ছে না, কি হচ্ছে তারা বলছি। এই যে মাকে দেখতেই পাচ্ছ। মা কি করছো এখন, কি খাচ্ছ?
মুড়ি মুড়ি ঝালমুড়ি বানিয়েছি,
সত্যি? তো দেখো মুড়ি, আলু ভাজা, পেঁয়াজ, চানাচুর, শসা খাওয়া হচ্ছে।
আলু ভেজেছি।
লিকার চা খেয়েছো? ঠিক আছে। তো তেমন তো কিছু সেলিব্রেশন হলো না, কি আর করা যাবে, ঠিক আছে অন্য সময় সেলিব্রেশন করব, বাবা আসবে চা খাবো। তো কি আর বলবো মা,
তো সেলিব্রেশন সেলিব্রেশন করে এ করছিস কেন? এত বছর তো হলো, আবার কি
মানে আজকের দিনে সেলিব্রেশনটা কিছু না, একটু একটু রান্না বান্না করতে, লুচি করতে, একটু ছোলার ডাল খেতাম।
এতগুলো বছর হয়ে গেছে। ওই তো করি, তো করবো অন্যদিন, আজ শরীর ভালো না করি।
হ্যাঁ অন্যদিন করা হবে। মানে দেখো ওরকম টাইপের না,
আমাদের কোনো নির্দিষ্ট দিনেই করতে হবে এরকম করে আমরা এরকম ভাবি না, যখন মনে হয় তখনই করি। আর সব থেকে বড় কথা হলো অ্যাডজাস্টমেন্ট। এই যে 30টা বছর হয়ে গেল অ্যাডজাস্ট করে চলছি, এরকম বলবো সব প্রতিটা মেয়ে যেন এরকম ভাবে অ্যাডজাস্ট করে আর ত্যাগ স্বীকার করতে পারে, ধৈর্য রাখে।
ওইসব বাদ দাও। ঠিক আছে, আজকের জন্য টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।